ডিমের কারির এই সুন্দর রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই পরিবেশন করুন। এই রেসিপিটি বানাবার জন্য আমি পাঁচটা ডিম নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা, রসুন। গ্যাসটা অন করলাম। এবার কড়াইতে আমি জল দিয়ে ডিম কটি সিদ্ধ করে নেব। খানিকটা নুন দিয়ে দিলাম, এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার একটা একটা করে ডিম আমি ছেড়ে দিলাম সিদ্ধ করার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম। ছাড়ার আগে ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। এবার একটু হলুদ, একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে ডিমগুলো, এবার পরপর তুলে নেব। এবার কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিলাম, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, সামান্য একটু নেড়ে এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কুচনো রসুন সব কটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এইভাবে মিনিট খানেক কুক করে নিতে হবে। আদা রসুন বাটা দিলাম। আর আদা রসুন দেওয়ার পর একটু এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াতে হবে যাতে টমেটোর গন্ধটা না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি জল ঢেলে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি ডিমগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে ছেড়ে দেব।
ডিমগুলো ছাড়ার পর ঢাকনাটা দিয়েছিলাম, এইবার আমি তুলে নিলাম। ডিমের কারিটা আমার কমপ্লিট। ডিম কারির রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, শেয়ারও করবেন।